নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন, ভালো লাগবে। তোমরা হয়তো পূজাটা দেখেই ভাবছো কোথায় আবার কালী পূজা হচ্ছে। আমাদের বাড়ির পাশে একটা দাদাদের বাড়ি পূজাটা হচ্ছিল, আর আমরা কিন্তু রাত্রে সবাই গেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম আর কিন্তু চলে এসেছিলাম। বাবা মা অনেকক্ষণ পর্যন্ত ছিল, আমি কিন্তু ছেলেকে ঘুম পাড়াবো বলে আর বেশিক্ষণ থাকতে পারলাম না। কিন্তু ভোরবেলা অনেকক্ষণ থেকে বসেছিলাম কখন একটু পরিষ্কার হবে আর যাব, তার জন্য যেই না চারটে বাজলো আমি কিন্তু চলে গেলাম পূজার কাছে। গিয়ে দেখছি তখনও কিন্তু হোমটা, হোমের আগুনটা জ্বলছিল। তো আমিও ভাবলাম যে আমি এসে একটু হোমটাও দেখতে পেলাম, লাস্টের দিকটা আর কি। ফুল নিয়ে যে মন্ত্রপাঠ করেছে সেই ফুলগুলো হয়তো তখন দিলে সারা জায়গায় ছড়িয়ে যেত, তার জন্য একটা জায়গায় রেখে দিয়েছিল আর এখন কিন্তু মায়ের পায়ে দিতে গেছে। আমার এই মায়ের পূজার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনই মাকে দর্শন করোনি সবাই একটু দর্শন করে নাও। আমাদের মাটা কিন্তু কত সুন্দর দেখতে দেখো। আর যেহেতু পূজাটা হয়ে গেছে, আর এখন কিন্তু ঠাকুর মশাই সুতোটা কেটে দেবে, তার জন্য মায়ের কিন্তু আয়না দিয়ে মুখটা দর্শন করিয়ে নিচ্ছে। আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন কিন্তু মাকে বরণ করে নিচ্ছে, কারণ মাকে কিন্তু বিসর্জন দেবে এবার, তার জন্য কিন্তু মাকে সবাই এক এক করে বরণ করে নিচ্ছে।
ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওয়।